অবস্থান কর্মসূচি থেকে আমাদের নেতাকর্মীরা যারা গতকাল থেকে আজ পর্যন্ত অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে উপস্থিত হয়েছেন, তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। ভাইরা আমার, আপনারা জানেন 15 আগস্ট ঘিরে যে ষড়যন্ত্র লিপ্ত হয়েছিল কিছু দোসর, তাদের প্রতিহত করার জন্য আজকে আমরা এই অবস্থান কর্মসূচি পালন করেছি। শেখ হাসিনা খুনি সরকার পালিয়ে গেছে, কিন্তু দোসররা কিন্তু পালায়নি। তাদের প্রতিহত করার জন্য দন্ডপাল বিএনপি যে কোনো মুহূর্তে প্রস্তুত আছে। আপনারা সবাই চোখ কান খোলা রাখবেন, যে কোনো সময় ডাক পড়ার সাথে সাথে তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আমরা প্রস্তুত। এই ছাত্র জনতার আন্দোলনকে নস্যাৎ করার জন্য পায়তারা করছে, এদেরকে কোনো সময় প্রশ্রয় দেওয়া যাবে না। তাই আগামী সম্প্রতি বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমার এই ধারাবাহিক আগামী দিনের কর্মসূচি পালন করার জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানিয়ে আজকের মতো এই অবস্থান কর্মসূচি সমাপ্তি ঘোষণা করা হইল। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ, বোদা দেবীগঞ্জের নেতা ফরহাদ হোসেন আজাদ ভাই জিন্দাবাদ, দন্ডপাল বিএনপি অঙ্গ সংগঠন মিলে জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম, আদাব।